ঐকতানের প্রযোজনায় এখন শুনবেন নাটক অপেক্ষা। কলমে দীপ্তি রয়। নাটক অপেক্ষা।
পাঁচ বন্ধু, পাঁচ বন্ধুর মধ্যে খুব মিল। তারা এবার থার্ড ইয়ারে পড়ে। অয়ন, সৌভিক, Abhishek, অন্বেষা ও তিতলি। এদের মধ্যে অভিক একটু লাজুক প্রকৃতির।
হ্যালো হ্যালো অভিক, শোন না, আজ তুই কলেজ যাচ্ছিস তো? আজ কিন্তু বায়োলজি প্র্যাকটিক্যালের ক্লাস আছে, তুই অবশ্যই আসবি কিন্তু।
ভাবছিলাম আজ যাব না, কিন্তু প্র্যাকটিক্যাল ক্লাসটা মিস করতে চাইছি না বুঝলি। তবে বাকিরা সবাই আসছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওদের সঙ্গে আমার কথা হয়ে গেছে, আজ সবাই আসবে। আজ কিন্তু ক্লাসের পরে জমিয়ে আড্ডা হবে।
বেশ, তাই হবে। শোন, রাখি, যেতে যখন হবেই তবে তৈরি হয়ে নি।
ওকে বাই, কলেজে দেখা হচ্ছে তাহলে।
সবাই কলেজ চলে গেল, আবার সবাই মন দিয়ে ক্লাস করলো।
আজকের প্র্যাকটিক্যাল ক্লাসটা ভীষণ লাগলো।
হ্যাঁ রে, আমারও এই স্যারকে ভীষণ ভালো লাগে।
অয়ন শুনলে দুঃখ পেতে পারে। অয়ন, শুনিসনি তো?
ও কেন কষ্ট পাবে? আমার তো স্যারের ক্লাস ভীষণ ভালো লাগে।
কি রে, তোরা কি এখানেই গল্প করবি নাকি বাইরে যাবি?
তাই চল।
ক্লাস থেকে বাইরে বেরোনোর সময় অভির চোখ পড়ল দূরে হালকা গোলাপি রঙের শাড়ি পরা মেয়েটির দিকে।
কি রে অভি, দাঁড়িয়ে পড়লি কেন? কি দেখছিস ওখানে?
যাক, অভির তাহলে এবার একটা সুখবর হলো।
মনে হচ্ছে এই কলেজে নতুন, চল একটু পরিচয় করি।
না না, কোনো দরকার নেই। মনে হলো মেয়েটি পরিচিত, তাই দেখছিলাম।
অভিজ্ঞতা, ও অভিজ্ঞতা, চলো না পরিচয়টা করেই আসি।
চল না। তারপর অভি বলল ওর চেনা চেনা মনে হলো।
হ্যালো, তুমি এই কলেজে নতুন বুঝি?
হ্যাঁ,
নামটা কি জানতে পারি?
রিতমা মজুমদার, ফার্স্ট ইয়ার।
বেশ, তুমিই বলি।
হ্যাঁ হ্যাঁ, তাই বলুন।
কি গো অভিজ্ঞতা, বলছিলে চেনা চেনা লাগছে, তাহলে দেখো চেনো কিনা।
তাই তো, আমারও তো চেনা চেনা লাগছে। আরে তুমি অভিকদা না?
তুমি রিতমা তো? মনে পড়েছে আমার।
মনে আছে অভিকদা, সেই একই কমপ্লেক্সে থাকতাম, 62/B লেনে। সেই 15 বছর আগে বাবার ট্রান্সফার হওয়ায় আমরা জামশেদপুর চলে গেলাম।
তুমি বোধহয় একেবারে ভুলে গিয়েছিলে আমায়।
বাবা, তোদের দেখি অনেক দিনের পুরনো পরিচিতি। ভালোই হলো, রিতমা আমাদের বন্ধু হলো, ও বোনও হলো।
চল এবার কফি বা কিছু একটা খাওয়া যাক।
এই, আমি কিন্তু ঝালমুড়ি খাবো, ঠিক আছে?
তোরা যা খাবি খা, আমি একটু কফি আর বিস্কুট খাবো। তবে আজকে সব খরচ শেয়ার করবে অভিক। তোদের নতুন পরিচয়, নতুন। তোরা কি বলিস বল?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, অভিক খাওয়াবে আজকে।
অভি, তুই তো বড় লাজুক ছেলে, এত চুপচাপ। তবে পুরনো বন্ধুকে খুঁজে পেয়েছিস, এবার আপন করে নে।
এভাবেই তারা কলেজের আড্ডা সেরে বাড়ি ফিরে গেল। গভীর হতে থাকলো বন্ধুত্ব। আড়িভাব আর খুনসুটিতে দিন কাটতে লাগলো। একদিন রিতমা ফোন করে বলল, আজ বিকেলে তারা গড়িয়ার পার্ক যাবে, এবং গেল।
তুমি বোধহয় একেবারে ভুলে গিয়েছিলে আমায়।
তোমাকে কি করে ভুলি বলো তো? ছোটবেলার স্মৃতিগুলো, সেই পুতুল খেলা, সমস্ত কিছুর মধ্যেই তুমি বেঁচে ছিলে।
তুমি যখন চলে গেলে আমার ভীষণ কষ্ট হয়েছিল জানো। তবে তোমার দেওয়া সেই পেপার ওয়েটটা এখনো আমার শোকেসে সাজানো। মাঝে মাঝে ওটাকে নাড়িয়ে চাড়িয়ে তোমার কথা ভাবি।
তাই তুমি যে আমায় একটা ছেলে পুতুল দিয়েছিলে, সেটাও আমার শোকেসে রয়েছে। আমিও ঠিক প্রতিদিন একবার করে পুতুলটাকে ধরি, সেই ছোট্ট বেলার অভিদার কথা মনে করি।
আচ্ছা, একটা কথা বলো তো, তুমি কি এখন আর গান করো?
করি, তবে অল্প স্বল্প। আর তুমি?
ওই আর কি, অল্প স্বল্প।
একটু শুনতে পারি?
কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি।
কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতে পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি।
ডেকেছি কে আগে, কে দিয়েছে সারা, কার অনুরাগে কে গো দিশাহারা।
ডেকেছি কে আগে, কে দিয়েছে সারা, কার অনুরাগে কে গো দিশাহারা।
কে প্রথম মন জাগানো সুখে হেসেছি,
তুমি না আমি।
কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি,
কিছুতে
পাই না ভেবে,
কে প্রথম ভালোবেসেছি,
তুমি না আমি।
না আমি।
শরীরটা না খুব একটা ভালো যায় না আমার, জানো তো।
কেন, কি হয়েছে? কি হয়েছে তোমার?
না, তেমন কিছু নয়, তবে আমার ডাক্তারি ট্রিটমেন্ট চলছে। জানো তো, হঠাৎ মাথার মধ্যে কেমন ভালো লাগে না, কেমন খেতে ইচ্ছে হয় না, হালকা হালকা জ্বর হয়।
কতদিন ধরে? না, কতদিন ধরে হচ্ছে বলো তো? এই, তোমার খুব কষ্ট হয় বুঝি?
না না, তেমন কিছু নয়।
জানো তো রিতমা, তোমার সেই ছোট্টবেলার গানটা আমার আজও কানে বাজে। বউ কথা কও, বউ কথা কও, কে শেখালে বুলি।
সেই কত খেলা, কত আড্ডা, কত গল্প, কত গান। আহ আহ, মাথাটা কেমন করছে।
কি হয়েছে? কি হয়েছে?
না না, দাঁড়াও, একটু চুপ করে থাকলে আমার ঠিক হয়ে যাবে। আমি ফিট, চলো।
তুমি আমার সাথে চলো, ড্রাইভার কাকুকে বলে তোমাকে আমি তোমার বাড়ির সামনে নামিয়ে দেব।
ঠিক আছে, তাই চলো।
আচ্ছা, তুমি আমায় ভালোবাসো তো?
তোমায় ভালোবাসি কিনা জানি না, তবে তুমি আমার সব সময়ের অনুভূতিতে আছো। তবে আমার জন্য তোমার পড়াশোনায় যেন কোনো ক্ষতি না হয়, আমি যেন তোমার কেরিয়ারের প্রেরণা হতে পারি।
একদম। তবে আমি চাই ডাক্তারের পরামর্শে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। কাকু দাঁড়াও এখানে, সাবধানে নামো।
ওকে, বাই, ভালো থেকো।
অভি ভীষণ ভালো ছেলে। ঋতুমার সাথে তার সম্পর্ক গভীর হতে লাগল। ঋতুমার জেদ, খুনসুটি, আবদার, আবেগ, ছেলে মানুষগুলো সব কিছুই ভালো লাগতে লাগলো অভিকের। ঋতুমার ভালোবাসার ছোঁয়ায় অভিক যেন সব কিছুতেই মনোযোগী হলো। ঋতুমা অভিকের সম্পর্ক তার মাকে সবটা বলল। মা ভীষণ খুশি হলো, জানালো সে অভিককেও ভালোবাসে। এভাবেই চলতে লাগলো। একদিন সন্ধ্যাবেলায় অভিক ঋতুমাকে ফোন করলো।
হ্যালো, হ্যালো রিতমা, ফোনটা ধরো রিতমা। কি গো, ফোন ধরছো না কেন?
উল্টো দিক থেকে ফোনটি ধরল হসপিটালের নার্স।
হ্যালো, আপনি কে বলছেন? অভিক চ্যাটার্জি?
হ্যাঁ হ্যাঁ, আমি অভিক চ্যাটার্জি বলছি, কিন্তু আপনি কে বলুন তো?
আমি হসপিটালের নার্স বলছি। ঋতুমা ভীষণ অসুস্থ, ও এখানেই ভর্তি আছে।
কেন, কি হয়েছে ওর? আচ্ছা, ওকে ভীষণ অসুস্থ?
অভিকবাবু আপনি এক্ষুনি আসুন, বারে বারেই আপনার নাম করছেন। ঋতুর শরীরটা খুব খারাপ লাগছে, ডাক্তারবাবু দেখে গেছেন, অনেকগুলো টেস্ট করতে দিয়েছেন।
আমি এক্ষুনি আসছি। আমার হসপিটালের ঠিকানাটা একটু বলতে পারবেন? আচ্ছা আচ্ছা বুঝেছি, আমি এক্ষুনি আসছি।
সৌভিক ও অয়নকে ফোন করে অভির সঙ্গে নিল। ঋতমার কাছে যাওয়ার সময় অভি ঋতমার জন্য নিল ঋতমার প্রিয় গোলাপের তোড়া, আর নিল প্রিয় ক্যাডবেরি কিটক্যাট।
হ্যালো, শুনছেন? হ্যালো, আচ্ছা ঋতমা চৌধুরী কত নম্বর বেডে আছেন একটু বলবেন?
আপনারা কি অভিকবাবু?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন। বলুন না কোথায় আছে উনি?
নার্স দেখিয়ে দিলেন। অভির দুই বন্ধু সহ ঋতমার কাছে পৌঁছালো।
তুমি এসেছো আবার, আবার আমার প্রিয় জিনিস সঙ্গে নিয়ে। আমি তো এবার সুস্থ হবই।
তোমার কেমন লাগছে বলো না? তুমি তুমি ঠিক সুস্থ হয়ে উঠবে, তোমার কিচ্ছু হতে পারে না।
জানো, আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, মনে হয় আমি আর বাঁচবো না অভি। কিন্তু আমি যে তোমাকে ভীষণ ভালোবাসি অভি।
কি সব বাজে বাজে বকছো? তোমার কিচ্ছু হবে না, তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারো না।
দুজনে কি শুরু করলি বলতো? ডাক্তারবাবু তো সব টেস্ট করতে দিয়েছেন, চিকিৎসা চলছে, দেখবি কিচ্ছু হবে না ওর।
ডাক্তার রিপোর্ট দিল, ঋতমার কঠিন ব্লাড ক্যান্সারে আক্রান্ত, তাকে আর কোনোভাবেই বাঁচানো সম্ভব না। সব শুনে ঋতমার বাবা মা কান্নায় ভেঙে পড়ল। বাবা মার কান্নায় ঋতমার সবটা বুঝতে পারে।
অভি, তোমার হাতটা আমায় দেবে? দাও না হাতটা।
এই নাও। কিন্তু তুমি কাঁদছো কেন? তুমি তুমি সুস্থ হবেই।
তোমরা আমার মিথ্যা সান্ত্বনা দিও না। আমি আর তোমাদের মধ্যে থাকবো না। আহ, আমার চোখ অন্ধকার করে আসছে। আমি কেন সবাইকে দেখতে পারছি না? তোমাদের সবাইকে ছেড়ে আমি চলে যাচ্ছি। অভি, পরজন্মে ছেলে হয়ে জন্মাবো, আর তোমার জন্য অপেক্ষায় থাকবো। আমি আসছি। বাবা, মা, তোমরা কান্না করো না। ভালো থেকো, ভালো থেকো।
বলতে বলতে সকলকেই ছেড়ে বিদায় নিল ঋতমা। সকলেই ভেঙে পড়ল।
তুমি চলে যেতে পারো না ঋতমা, পারো না তুমি আমায় একা রেখে যেতে। আমি খুব শীঘ্রই তোমার কাছে আসছি।
এরপর থেকে অভির আর কোনো কিছুতে মন ছিল না। অনিয়মে নিজেকে ক্ষয়িষ্ণুতার পথে এগিয়ে নিয়ে যেতে লাগলো। কোনো সময় ঋতমাকে সরাতে পারল না। একদিন হঠাৎ ঘুমের ওষুধ খেয়ে মৃত্যুর পথ বেছে নিল। সে ভাবত ঋতমা তার অপেক্ষায়।
ভেবেছিলাম তোকে নিভিয়ে ফেলবো আমি। ভেবেছিলাম তারা ফোটাবো না, ভালো হতো পেলে সময় অফুরন্ত, ফুরিয়ে যায় ফিরিয়ে দেওয়া গান। কেন ভাঙছে আকাশ আমি ভাঙছি না, হয়তো তোর ভেতরেও একই অবস্থা। পাতলা ঠোঁটের ডগায় সাজানো গল্পের খই, তোকে ফিরিয়ে দেওয়া উচিত অবশ্যই। এভাবে গাছপালার স্নেহ দিয়ে ঢাকা থাক সে পথ ফাঁকা, থাক তোর ডাকে সাড়া দেব না দেব না না না। শত বসন্তের আদরে যেই রেখেছি বালিশে ঘুম, থাক পাতার ভাঁজে রাখা আমার এই ভালো লাগা। আমাকে ঘুড়ি ভেবে ওরা না, নরম আঙুল কেটে যাবে, উপড়ে নেব নিজেকে।